আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বিবাহিত মহিলা বশীকরণ, যেই বিবাহিত মহিলার উপর আপনি প্রয়োগ করবেন সেই বিবাহিত মহিলা আপনার সাথে মিলন করার জন্য পাগলপারা হয়ে উঠবে, তার স্বামী সন্তানের নাম সে ভুলে যাবে। এই বশীকরণ তাবিজটি যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, ওই বিবাহিত মহিলা ঠিক থাকতে পারবে না। কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা শনিবার অথবা মঙ্গলবারে তিনটা তাবিজ লিখবেন রাত 12টায়। ঠিক রাত 12টা বাজে শনিবার মঙ্গলবার তিনটা তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে। নাম দেবেন অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন নাম। বিবাহিত মহিলার নাম, তার মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম উল্লেখ করে দেবেন। তিনটি নকশাতে আগরবাতির ধোয়া দেবেন, নকশা জাগ্রত হয়ে যাবে। আতর ছিটাই দিয়ে তিনটা সলিতা বানায় নেবেন, নিয়ে আপনারা 3 দিন তিনটা আগুনে জ্বালাইবেন। প্রথম দিন যেদিন লিখেছেন রাত 12টায়, সেদিন একটা আগুনে জ্বালাবেন, তারপরের দিন, তারপরের দিন, 3 দিন তিনটা আগুনে জ্বালান। তারপর দেখেন বিবাহিত মহিলা ঠিক থাকতে পারবে না বিছানায়, সে সব কিছু ভুলে যাবে, মাথা আউড়া বাউড়া কাজ করবে, কিছুই তার ভালো লাগবে না। আপনার সাথে মিলন না হওয়া পর্যন্ত তার ভালো লাগবে না।